কান চুলকানোর অভ্যাস রয়েছে অনেকেরই। কটন বাডস ব্যবহার নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমীক্ষা বলছে তিরিশ শতাংশ মানুষই জানে না কানে কটন বাডস দিয়ে চুলকানোর বদ অভ্যাস ডেকে আনতে পারে বিপদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন কান খোঁচালে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। ময়লাকে কানের পর্দার কাছে ঠেলে দেওয়ার পাশাপাশি তরুণাস্থিকে আঘাত করে ক্ষতি করে কটন বাডস। অথচ কানের ভেতরকার আঠালো পদার্থ আমাদের কানের জন্য উপকারী। কটন বাডের তুলা অসাবধানতায় কানে ঢুকে গেলে তা কানে ইনফেকশন, পর্দায় ছিদ্র ও অন্যান্য ক্ষতিকর কারণও হতে পারে। কি হয় কান খোঁচালে? ইনফেকশন। এতে কানে তীব্র ব্যথা, জ্বালা হয়, কান ফুলে যায় এবং কান গরম হয়ে যায়। কান থেকে পুঁজ ও পানি পড়তে পারে। ফাঙ্গাস আক্রমণ। এতে প্রথমে কানে চুলকানি হয়, পরে কান ভার ভার লাগা, কানে কম শোনা, কানে ব্যথা অনুভব হয়। সঠিক সময় ইনফেকশন নিয়ন্ত্রণ করা না গেলে কানের পর্দায় ছিদ্র হয়ে যেতে পারে। কানের পর্দায় ছিদ্র হওয়া, কটন বাড কাঠি বেশি ভেতরে প্রবেশ করালে বা কান পরিষ্কার করার সময় সামান্য আঘাত লাগলেই কানের পর্দায় ছিদ্র হতে পারে। পরে সঠিকভাবে চিকিৎসা না হলে কান পাকা রোগ, কানে ইনফেকশন হতে পারে এবং কানে শুনানি কমে যেতে পারে, কানে শো শো করতে পারে, অনেক সময় মাথাও ঘুরতে পারে। করণীয় কি? কটন বাড, কাঠি, কাগজ, তুলা, আঙ্গুল, মুরগির পাখা এবং অন্যান্য জিনিস দিয়ে কান নিজে নিজে পরিষ্কার না করাই ভালো। কানের ময়লা বা ওয়াক্স নিজে থেকেই পরিষ্কার হয়। অল্প ময়লা বা ওয়াক্স এবং কানের ভেতর তৈরি হওয়া আঠালো পদার্থ বাইরের ধুলাবালি, ক্ষতিকর রোগ জীবাণু, পোকামাকড় প্রবেশ রোধ করে কানের পর্দা বা ভেতর অংশকেও সুরক্ষা করে। কোনো কারণে কানের ময়লা বেশি পরিমাণ জমে গিয়ে কানে শোনার ক্ষমতা কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনার কাছে নাক কান গলার চিকিৎসকের কাছে শরণাপন্ন হন।
আবার হাজির হব পরের কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।